أفرغ عليه قطرا। তিনি বললেন এবার তামা আনো। তামা বুঝেন? তামা বুঝেন তো আপনারা? তামা, যেটাকে আমরা বলি কপার, কপার। এবার তামা এনে কি করলেন? এই যে শক্তিশালী লোহার প্রাচীর, এই লোহার প্রাচীরের উপর এবার তিনি কি ঢাললেন? হ্যাঁ বলেন, কি ঢাললেন? কেন তামা ঢালছেন একটু পরে ব্যাখ্যা দিব। তামা ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার পরে এবার তিনি এই মুসলিম জাতিকে উদ্দেশ্য করে বললেন, فَمَا اسْتَطَاعُوا أَن يَظْهَرُوهُ وَمَا اسْتَطَاعُوا لَهُ نَقْبًا। তিনি বললেন, এই ইয়াজুজ আর মাজুজের গোষ্ঠী এই প্রাচীর টপকায়া আসতেও পারবে না, নিচে দিয়ে ভেদ করেও আসতে পারবে না। আল্লাহ চাইবেন না যতক্ষণ তারাও এখান থেকে আর বের হতে পারবে না ততক্ষণ। এখন শুনেন, এই প্রাচীর নির্মাণ করে এই ইয়াজুজ মাজুজ দুই সন্ত্রাসী অসভ্য বর্বর এই দুই জাতিকে তিনি আটকায় দিয়েছেন। এখনো তারা আটকা ওখানে বন্দী আছে। এরা কিন্তু কিয়ামতের একটা আলামত। কিয়ামতের আগে আবার এই ইয়াজুজ মাজুজ আসবে। আপনাদের কিশোরগঞ্জ আসতে পারে, আসতে পারেন না? হ্যাঁ, এরা কিন্তু আবার ভয়াবহ তাণ্ডব লীলা চালাবে। তাই আজকের আলোচনাটা এটা কি অতীতের না ভবিষ্যতের সাথে দরকার আছে? এটা দরকারি কথাবার্তাই। তিনি আটকায় দিয়েছেন। আটকায় দেওয়া আরেকটা কথা বলেছেন, পরের আয়াতে এসেছে। তিনি বলছেন, ক্বালা ক্বালা হাযা রাহমাতুন মির রাব্বি ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা। এখানে একটা বিষয় খেয়াল করুন, তিনি এই বিশাল শক্তিশালী প্রাচীর বানিয়ে বললেন হাযা রাহমাতুন মির রাব্বি। বললেন না এটা আমি বানিয়েছি, বললেন এটা আমার রবের দয়া। খেয়াল করেন, এই রাস্তাটা মনে করেন আপনাদের এমপি সাহেব, এখন তো এমপি নাই, মানে যে বানাইছে বানাইছে, বানায় বলতেছে এটা আমি বানিয়েছি, এটা একটা ভাষা। আর বলতেছে আল্লাহ আমাকে দিয়ে এটা করাইছে, দুটো কি সমান? একটা কথা হচ্ছে আমি করছি, মানে ক্রেডিটটা যায় কার দিকে? নিজের দিকে। আরেকটা হচ্ছে আল্লাহ করাইছে আমাকে, ক্রেডিটটা এখন আর নিজের দিকে যায় না, গিয়েছে কার দিকে? হ্যাঁ, ক্ষমতা, পাওয়ার, পলিটিক্স যারা করেন মিয়া, এগুলা শিখে। এত বড় বাদশা পৃথিবী শাসন করেছেন, এত শক্তিশালী প্রাচীর পৃথিবীর বুকে আর কেউ বানাতে পারে নাই, কেউ বানাতে পারে নাই, পৃথিবীর বিজ্ঞানও পারবে না। কেন পারবে না একটু পরে দিয়ে সেটা বলবো, বলছি একটা ব্যাখ্যা বাকি আছে এখানে। বানায়া কি বলতেছেন? এটা আমার রবের দয়া। আর আমরা যে সামান্য রাস্তা একটা বানাই, আমরা এটা করেছি, আমরা এটা করেছি, আমরা ওটা সব আমরা করেছি, সব করেছে কে?
এরপরে তিনি কি বললেন? একটা সময় আমার রবের হুকুমে, আমার রবের ওয়াদা মতো টাইম চলে আসলে এটা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কার হুকুমে? এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, এতক্ষণ ধরে যে আপনি বলতেছেন এই প্রাচীর বা দেয়ালের কথা, যুলকারনাইনের নির্মিত এই প্রাচীরটা কোথায় আছে? কেউ কেউ বলেছেন চীনের যে মহাপ্রাচীর আছে ওইটাই হলো যুলকারনাইনের বানানো প্রাচীর, কিন্তু তাদের এই দাবি সত্য নয়। কারণ চীনের মহাপ্রাচীর বানানো ইট দিয়ে আর যুলকারনাইনের প্রাচীর বানানো সীসা দিয়ে। তাহলে এই দাবি কি সত্য? না। রাশিয়ার একদল মুসলিম গবেষক তারা দাবি করেন তারা নাকি বরফে আচ্ছাদিত একটি অঞ্চলে গিয়ে মেটালিক বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে যুলকারনাইনের সময়ে বানানো ওই প্রাচীরের সন্ধান পেয়েছেন। তাদের দাবির সাথে আমি একমত নই। কেন একমত নই এটা বলছি। এর আগে আরেক দল গবেষকের কথা বলি, তারা বলছেন কাস্পিয়ান সাগরের উপকূলে আলেকজান্ডার the great তিনি যে প্রাচীর নির্মাণ করেছেন, অনেকে বলে ওইটা নাকি বাদশাহ যুলকারনাইনের বানানো প্রাচীর। না, এগুলো মিথ্যা। কেন মিথ্যা? এরা সেই সাইন্টিফিক কথাগুলো শোনেন। কেন মিথ্যা? মনোযোগ আছে? সায়েন্সের ছেলেপেলেরা পড়ে শোনো, এটা তোমাদেরও বিভাগ দরকার আছে। বিজ্ঞান আর কোরআন, বিজ্ঞান কোরআনের কাছে কতটা অসহায়ত্ব প্রকাশ করছে আপনি খেয়াল করেন। যুলকারনাইন একটা প্রাচীর বানিয়েছেন, এই কথাটা সংক্ষেপে এভাবে এতটুকু বললে হয়ে যেত না, কিন্তু আল্লাহ বিস্তারিত বললেন যে প্রথমে লোহার কি আনছে, পাত আনছে, পাতগুলা দুই পাহাড়ের মাঝখানে সব জায়গায় ফিলাপ করছে, তারপর গলাইছে, এরপর তার উপর কি ঢালছে, তামা ঢালছে। কেন এগুলো বলা হয়েছে? এবার শুনেন কেন বলা হয়েছে। বলেন তো দেখি, লোহার শক্তি বেশি না তামার শক্তি বেশি? কে বলছে তামার শক্তি বেশি? লোহার শক্তি বেশি, তামার শক্তি কম। কিন্তু তামার চেয়ে লোহা শক্তিশালী হলো, লোহার একটা দুর্বলতা আছে। লোহার একটা ধর্ম হলো সে যতই শক্তিশালী হোক, আগুনের কাছে আসলে লোহায় কি ধরে? তাকে কি ধরে? জঙ্গার জং ধরে, মরিচা ধরে, তাই না? আপনারা কি বলেন কিশোরগঞ্জে? জং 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 ধরে না? জং ধরে। লোহা যতই শক্তিশালী হোক, লোহায় জং ধরে, এবং এটা যদি জং ধরতেই থাকে ধরতেই থাকে, একটা সময় সেটা ক্ষয় হয়ে যেতে পারে বা শক্তি কমে যেতে পারে, টেম্পার কমে যেতে পারে। যুলকারনাইন কামটা করছেন কি, এটা যেন জং না ধরে, এটা মরিচা যেন না ধরে, এটার একটু লাস্টের দিয়ে উপরে কি মারছেন? বলে বলে কি মারছেন? হ্যাঁ, তামার একটা ধর্ম আছে। তামার ধর্ম হলো তামা লোহার চেয়ে কম শক্তিশালী হলে তামায় মরিচা ধরে না তো ধরে না, তার আরেকটা ধর্ম আছে। সেই ধর্মটা কি? বিজ্ঞানীরা বলেন, তামা যখন এরকম খোলামেলা পরিবেশে থাকে, তো বাতাসে যে অক্সিজেন আছে না, এই অক্সিজেন মানে তামা যখন এইরকম খোলামেলা পরিবেশে থাকে, তামা বাতাসের অক্সিজেনের সাথে যখন কানেক্টেড হয়ে অক্সিডেশন পদ্ধতিতে, তখন তার উপরে একটা গ্রিন প্রোটেক্টিভ লেয়ার, সহজ বাংলায় বলি একটা সবুজ কালার বা রং ধারণ করে। কথাটা আবার বলি, বিজ্ঞান বলে এরকম খোলামেলা পরিবেশে তামা থাকলে বাতাসের অক্সিজেনের সাথে তামা কানেক্টেড হয়ে অক্সিডেশন পদ্ধতিতে তামার উপরে একটা সবুজ আস্তরণ পড়ে। সবুজ কি পড়ে? এটা কে বললো? বিজ্ঞানীরা বলল। যারা দাবি করে তারা জুলকারনাইনের বানানো প্রাচীর পাইছে, তাহলে কেমনে? এটা তো কয়েক হাজার বছর আগের বানানো, তামার ধর্মই যেহেতু এটা অক্সিডেশন পদ্ধতিতে কানেক্টেড হলে কানেক্টেড হলে সবুজ আস্তরণ ধারণ করে। আর এই প্রাচীর তো বিজ্ঞানের দেওয়া বক্তব্য অনুযায়ী এর উপরে লেয়ার করতে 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 এটা আমাদের প্রকৃতির যে সবুজ রং, এই সবুজের সাথে মিশে এটা একাকার হয়ে গিয়েছে। আপনি তা খুঁজে বার করবেন কেমন? আমারও মনে হয় এটাকে এইভাবে করে রাখার একটা হিকমত আছে। হিকমতটা কি? এখানে এমন এক জাতি বন্দী আছে যারা হলো কিয়ামতের, বলেন কিয়ামতের আলামত। এরা কিন্তু বাইরেই আসবে, এরা বাইরে আসবে। এবং এরা আজকেও, আজকে চব্বিশ তারিখ না, আজকে বুধবারে আজকেও ট্রাই করছে। বলবেন হুজুর কি করে এটা? হ্যাঁ, এরা আজকেও ট্রাই করছে। তো এরা যেদিন থেকে বাদশাহ জুলকারনাইন প্রাচীরটা বানাইছে, ওই দিন থেকেই তারা প্রতিদিন এটা ছিদ্র করার চেষ্টা করে, কইরা কইরা ছিদ্র কইরা কইরা, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিদ্র করার কাজে তারা লিপ্ত থাকে। সন্ধ্যাবেলা এইটা কাজ শেষ পর্যায়ে চলে আসে, মানে আরেকটু করলেই শেষ হয়ে যেত। এরা অলসের জাত, কয় না বাকিটা আগামীকাল করবো, কিন্তু মুখ দিয়ে ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ এটা হয় না। কিন্তু একদিন ভুলবশত মুখ দিয়ে ইনশাআল্লাহ বাইর হবে, আর এই ইয়াজুজ মাজুজ গোষ্ঠীও বাইর হবে। এখন আপনাদের প্রশ্ন হলো যে এই ভুল কইরা এরা ইনশাআল্লাহ করবে কোন দিন, করবে কোন দিন? এটাও কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কোন দিন বলবে? আল্লাহ রসুল কি জানিয়ে দেন নাই? কোন দিন? সেটা হলো আমরা সবাই জানি একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই। সবাই বলেন তো দেখি, সেই দিনের সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। আল্লাহ তাকে আসমানে উঠায় হেফাজত রেখেছেন, কারণ তিনি একটা দোয়া করেছিলেন আল্লাহ যেন তাকে আখেরি নবীর উম্মত বানায়। এই জন্য আল্লাহ তাকে আবার আখেরি নবীর উম্মত বানায় দুনিয়াতে পাঠাবেন। সুবহানাল্লাহ। এখানে মনে রাখবেন, ঈসা নবী কিন্তু আর নবী হয়ে আসবেন না, এখন তিনি আসবেন আমাদের নবীর উম্মত হয়ে। আল্লাহু আকবার। দাজ্জাল, দাজ্জালের কাহিনী তো অন্য অন্য দিকে লম্বা হয়ে যাবে। দাজ্জাল কিন্তু পৃথিবীতে চলে এসেছে। দাজ্জাল আসবে বিষয়টা এমন নয়, দাজ্জাল এখনো আছে। একটা অচেনা অজানা দ্বীপের মধ্যে দাজ্জাল বন্দী হয়ে আছে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহার লম্বা সেই হাদিস, যে হাদিসের লাখাম এবং গুজাম গোত্রের তিরিশ জন সাথী গিয়েছিলেন নৌ ভ্রমণে, গিয়ে তারা হারিয়ে গিয়েছিলেন অজানা অচেনা দ্বীপে। দাজ্জালের সাথে তারা কথা বলে এসেছেন। দাজ্জাল সেখানে জিঞ্জির দিয়ে শিকল বাঁধা অবস্থায় ছিল। নবীজিকে এসে তারা জানিয়েছেন, নবীজি এটা বলেছেন। লম্বা হাদিস, ওই দিকে যাচ্ছি না, এ ব্যাপারে আমার আলাদা আলোচনা আছে, সময় করে আপনারা ইউটিউবে শুনে নেবেন। দাজ্জাল পৃথিবীতে চলে এসেছে, আত্মগোপনে আছে, একটা অজানা অচেনা দ্বীপের মধ্যে সে আছে। দাজ্জাল যে কোনো মুহূর্তে পৃথিবীতে চলে আসবে, আত্মপ্রকাশ করবে। কিন্তু দাজ্জাল অজানা অচেনা দ্বীপে থাকলে দাজ্জালের রুহানি সন্তান ইহুদিরা দাজ্জালীয় কার্যক্রম আঞ্জাম দিচ্ছে। আল্লাহ নবী বলেছেন দাজ্জালের বাহিনী হবে ইহুদিরা। এই জন্য বলেছি ইহুদিরা হলো দাজ্জালের রুহানি সন্তান। ওদেরকে দিয়ে দাজ্জাল তার দাজ্জালীয় কর্মকাণ্ড পরিচালনা করছে। দাজ্জাল এসে যখন গোটা পৃথিবীতে তাণ্ডব লীলা চালাবে, গোটা পৃথিবীতে যখন মুসলমানদের ইমান লুটের কাজে ব্যস্ত থাকবে, মুসলমানরা যখন একেবারে দিশেহারা হয়রান পরেশান হয়ে যাবে, সেই সময় আল্লাহ তাআলা সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওই মসজিদের মধ্যে তিনি অবতরণ করবেন। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাম তাকে দেখেই চিনে ফেলবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম তাকে নামাজের ইমামতির জন্য আহ্বান জানাবেন, কিন্তু তিনি ইমাম হবেন না, মুসল্লি হবেন। কেন ইমাম হবেন না শোনেন, কারণ তিনি তো এবার এসেছেন নবী হয়ে না, এসেছেন এই নবীর উম্মত হয়ে। এই জন্য এই নবীর উম্মতের পেছনেই তিনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় শেষে তিনি এবার ইমাম মাহদি আলাইহিস সালাম আর মুসলমানদেরকে সংঘবদ্ধ করবেন দাজ্জালকে মোকাবেলার জন্য। ওই দিকে দাজ্জাল তার বাহিনী নিয়ে যখন আসবে, এসে দেখবে তার জঙ্গল ঈসা আলাইহিস সালাম চলে এসেছেন। লবণ পানির সংস্পর্শে আসলে লবণ যেমন গলে যায়, ঠিক তেমনি দাজ্জাল ঈসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে গলে যাওয়ার মতো পরিস্থিতি হবে। দৌড়ে দৌড়ে পালাতে থাকবে। ঈসা আলাইহিস সালাম তাকে গিয়ে ফিলিস্তিনের বাবে তাকে কতল করবেন। দাজ্জাল শেষ, দাজ্জালকে ঈসা নবী কতল করবেন। ঈসা নবী দাজ্জালকে কতল করার কিছুদিন পরে আল্লাহ তাআলা এবার ঈসা নবীকে বলবেন, ইন্নী ক্বাদ আখরাজতু ইবাদান লি লা ইয়াদানি লিআহাদিন বিকিতালিহিম ফাহাররিজ ইবাদি ইলা তুর। ও ঈসা, তুমি তো দাজ্জালকে হত্যা করেছো, কিন্তু এখন এমন জাতি বের হবে যাদেরকে মোকাবেলা তুমি করতে পারবে না, তোমার সাথে তারা মুসলমানরাও করতে পারবে। কি ভয়ঙ্কর কথা শোনেন, যে ঈসা নবী দাজ্জালকে কতল করবেন, আল্লাহ ওই ঈসা নবীকে বলছেন তুমি দাজ্জালকে কতল করেছো, কিন্তু তুমি এবং তোমার সাথে মুসলমান সবাইকে নিয়ে এখন এমন দুই জাতি দুই গোষ্ঠী বের হবে, এদেরকে আর মোকাবেলা করতে পারবা। আল্লাহ বলবেন, ও ঈসা, তুমি তোমার সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নাও। জোরে বলেন, কোন পাহাড়? আল্লাহ বলবেন, ঈসা, তুমি তোমার সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে গিয়ে আশ্রয় নাও। ঈসা ঈসা আলাইহিস সালাম এবার তার সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে তিনি আশ্রয় গ্রহণ করবেন। অন্যান্য মুসলমানরা কেউ কেউ নিরাপদ সুরক্ষিত দুর্গে, কেউ বা আবার পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আশ্রয় নেবেন। অবস্থা এমন হবে লোকেরা খাবার দাবার এবং তাদের যে গবাদি পশু আছে সেগুলি নিয়ে নিয়ে লুকাবে, কিন্তু এগুলি তো ফুরিয়ে যাবে কয়েকদিনের মধ্যে। দেখা যাবে বিশাল অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আল্লাহ নবী বলেছেন পরিস্থিতি তখন এমন কঠিন জায়গায় গিয়ে দাঁড়াবে, একটা গরুর মস্তককে তখন একশো দিনারের চাইতে উত্তম মনে করা হবে। এইরকম একটা জটিল পরিস্থিতি ধারণ হবে। ইয়াজুজ মাজুজ গোষ্ঠী কিভাবে বেরিয়ে আসবে? হয়তো বলতেছে আজকেও ট্রাই করছে খুঁড়তে খুঁড়তে।